বন্ধুরা, অপু বিশ্বাসের জন্মদিনে তার ছেলে জয় দেখুন তার মাকে কিভাবে শুভেচ্ছা জানালো।
Mommy, happy birthday.
Yes.
I love you. Mom, happy birthday.
Yes.
জন্মদিনে মা ছেলের উদযাপনে চরম আনন্দঘন মুহূর্তের সৃষ্টি হয়।
I love you, সোনা। চলো আমরা ফুদি। চলো কেক কাটে। হ্যাপি বার্থডে বলবে না মা? বলো।
Parabéns pra você nessa data querida. Muitas felicidades, muitos anos de vida.
Thank you, thank you. Hello everyone, আসসালামু আলাইকুম। আমি অপু বিশ্বাস। আসলে আর বলার অপেক্ষা রাখে না এই কারণে, কারণ আপনাদের ভালোবাসা আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে অসংখ্য কেক। আর এখন রাইট now একদমই জাস্ট আমার বার্থডে সেলিব্রেশন শুরু হয়ে গেছে। আর এই এত সুন্দর সেলিব্রেশনটা আমি চাই না যে আমার ফ্যান ফলোয়ারদের সাথে মিস করে ফেলি। কোন ফ্যান ফলোয়ার জানেন? ইয়েস, আমার বিজনেস ফ্যান ফলোয়ার, অর্থাৎ যারা Signature Baby Beauty Parlour and Boutiques এর রেগুলার কাস্টমার এবং যারা নতুন এই ভিডিও দেখার পরে আসবে তাদের জন্য আমার পক্ষ থেকে একদম একদিনের জন্য ফ্ল্যাট 50% ডিসকাউন্ট, একদমই ফ্ল্যাট। আমি 12টার দিকে কিন্তু তোমার পার্লারে থাকবো। যারা যারা আসবেন এবং এই সার্ভিসটা নেবেন আমার সাথে কিন্তু দেখা করবেন, ছবি তুলবেন। আর এত রাতে এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে আমি আগে থেকেই দিইনি, তাহলে সকলেই ভাববে যে এত আগে থেকে সবসময় অপু বিশ্বাস বলে। তার জন্য ঠিক আমার 12টা 1 মিনিটে আমি ভিডিওটা করে আপনাদের জন্য শেয়ার করছি। অবশ্যই 11 অক্টোবর অর্থাৎ আগামীকালকে সকালবেলা থেকেই কিন্তু Signature Baby Beauty Parlour and বুটিক্সে flat 50% সকল সার্ভিসের উপরে থাকছে, শুধুমাত্র আমার বার্থডে উপলক্ষে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে, এবং আপনাদের মূল্যবান সার্ভিসটা কিন্তু নিতে অবশ্যই ভুলবেন না। Bye.
Mommy, happy birthday.
Yes.
I love you. Mom, happy birthday.
Yes.